আজকে আলোচনা করব সিংহ রাশির হচ্ছে বৃহস্পতি যে বক্রী হচ্ছে 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 115 দিনের জন্য হচ্ছে কেমন যাবে, আপনার কি শুভ ফল দেবে, কি অশুভ ফল দেবে, এই সব কিছু নিয়েই হচ্ছে আজকে আলোচনা করব। মার্গী কি, বক্রী কি, এই সব কিছু নিয়েই হচ্ছে আলোচনা করব। মার্গীর কি ফল হয় বা বক্রী হলেই বা কি হয়, সব কিছু নিয়েই হচ্ছে আলোচনা আজকে বিষয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে হবে। এবার জেনে নেব বক্রী কি। বক্রী হচ্ছে যে প্রত্যেকটা গ্রহর হচ্ছে একটা নিজস্ব গতিতে কিন্তু চলে, কিন্তু সেই গতিটা চলতে চলতে বা ডিগ্রি ওয়াইজ একটু কম করে দেয়, তখন আমরা খালি চোখে দেখে মনে হয় যে সে স্লো হয়ে যাচ্ছে, তখনই আমরা তাকে বলি সেই গ্রহ হচ্ছে বক্রী হয়ে গেছে। এটাই হচ্ছে বক্রী। বক্রী হয়ে যাওয়া মানে আপনার কিন্তু কোনো পেন্ডিং কাজ কিন্তু আপনার এই টাইমে করতে আছে। পরাশর মুনি অনুযায়ী যখনই কোনো গ্রহ হচ্ছে বক্রী হয় তখন কিন্তু সে চেষ্টা ফল লাভ করে, মানে উচ্চ গ্রহের সমান কিন্তু ফল দেয়। মানে আপনার যদি কোনো নিচু রাশিতেও বৃহস্পতিতে এই টাইমে বসে থাকে তাহলে কিন্তু সে আপনাকে বা ডিগ্রি ওয়াইজে যদি কম থাকে সে কিন্তু এখন উচ্চ সমান কিন্তু আপনাকে ফল দেবে। এবার হচ্ছে মোটামুটি সূর্য চন্দ্র কিন্তু কোনোদিনই বক্রী হয় না, কিন্তু রাহু কেতু অল টাইম বক্রী হয়, বক্রী হয়েই চলাচল করে। আর গ্রহগুলো বাদ বাকি যে গ্রহগুলো আছে সেগুলো মাঝে সাঝে বক্রী হয়। এবার হচ্ছে 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি বৃহস্পতি যে বক্রী হচ্ছে তার কি ফলাফল হবে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, বৃহস্পতি দেব হচ্ছে আমাদের কারক গ্রহ। বৃহস্পতি দেব আমাদের পিতার কারক, আমাদের ভাগ্যের কারক, আমাদের পয়সা, জ্ঞান, হায়ার এডুকেশন, স্বামী, এই সন্তান, এই সব কিছুরই কারক কিন্তু বৃহস্পতিদেব। তাই বৃহস্পতিদেবের গুরুত্ব কিন্তু আমাদের লাইফে খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের লাইফে। তাই আপনার হচ্ছে 5 আর 8 এই দুটো হাউসের স্বামী হচ্ছে বৃহস্পতিদেব। এই ঘরের কাজ এই টাইমে আপনাকে কিন্তু মানে পেন্ডিং যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে পূরণ করতে আসছে এই টাইমে বৃহস্পতিদেব। 10 হাউসে কিন্তু আপনার বক্রি হচ্ছে, 10 হাউসে বক্রি হয়ে কিন্তু আপনার 9 হাউসের ফল দেবে, মানে 9 হাউস 5, 9 হাউস 5 আর 8 এই তিনটে হাউসের কিন্তু ফল এই টাইমে আপনাকে দেবে। প্রথমে হচ্ছে পঞ্চম হাউসে, মানে হচ্ছে পঞ্চম হাউসের ফল দেবে, মানে পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা সন্তান দেখি, পড়াশোনা দেখি আর প্রেম দেখি। মানে এই টাইমে আপনার সন্তান, শিক্ষা, প্রেমের ঘর, বুদ্ধিমত্তা, মাইন্ডে যে কনফিউশন হয়ে যাচ্ছিলেন, মাইন্ডে কাজ করে যে কাজ করার মনে হচ্ছিল, এগুলো এবার আপনি কিন্তু করবেন। যেগুলো কাজ নিয়ে এতদিন হয়তো আপনি কনফিউজ হয়ে যাচ্ছিলেন কীভাবে করবেন বা কি কোন গতিতে এগোনো উচিত, এগুলো নিয়ে ভেবে উঠতে পারছিলেন না, এবার কিন্তু সেটা কিন্তু গতি পাবে। এই নিয়ে আপনি ভাববেন, এই নিয়ে এবার কাজগুলো করার চেষ্টা করবেন। যেমন হচ্ছে বিদ্যার্থীদের ঘর, মানে আপনার এই টাইমে গভর্নমেন্ট জবের জন্য যারা হচ্ছে চেষ্টা করছিলেন তারা এই টাইমে অ্যাডমিশন নিতে পারেন, কোনো ফর্ম ফিল আপ করতে পারেন এই টাইমে। তারপর পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এই টাইমে গতি খুব ভালো থাকবে। পড়াশোনা এই টাইমে এক্সাম যাদের আছে তাদের কিন্তু এই টাইমে খুব ভালো যাবে। তারপর হচ্ছে lovelife, যাদের এতদিন হচ্ছে লাভ লাইফে কোনো সমস্যা হচ্ছিল তাদের কিন্তু lovelife এবার খুব ভালো যাবে এই 115 দিন 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি টাইমটা খুব ভালো যাবে। যারা হচ্ছে সিঙ্গেল ছিলেন তাদের কিন্তু এবার লাইফে নতুন কেউ আসতে পারে, এরকম একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। তারপর প্রেমের ক্ষেত্রে যাদের এতদিন তারপর কথা হয়েছিল বন্ধ হয়ে গেছিলো, তাদের কিন্তু এবার ফিলিং আসবে। তাদের ইগো ছিল মোটামুটি, তাদের কিন্তু এবার কথা হবে, তারা যেন নিজেদের মধ্যে ফিল করবেন, তাদের কিন্তু লাইফে পরিবর্তন আসবে। তারপর সন্তান হচ্ছে এই টাইমে জিনিসগুলো কিন্তু ভালো যাবে, সন্তান পড়াশোনা করবে, সন্তানের শিক্ষা খুব ভালো যাবে। তারপর লাভাররা তো যারা এতদিন সিঙ্গেল ছিল তারা তো এবার লাভার পাবার একটা চান্স হবে, কথা হবে সন্তান। তারপর সব থেকে বড় কথা, যারা এতদিন হচ্ছে কনসিভ করার চেষ্টা করছিলেন, এই টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু তারা কনসিভ করতে পারেন 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি। এই টাইম পিরিয়ডের মধ্যে আপনারা কিন্তু সন্তান লাভ করতে পারেন, কনসিভ করতে পারেন, শুভ ফল পেতে পারেন, বা এই টাইমে আপনি সন্তানের যে চেষ্টা করছে সেটা হবে এই টাইমে। এটা কিন্তু আপনাকে এই টাইমে দেখতে হবে আর চেষ্টা করতে হবে। বৃহস্পতি 8 হাউসের লর্ড হয়ে আপনার হচ্ছে এই টাইমে আপনাকে ডিপ নলেজ দেবে। তন্ত্রমন্ত্র, রোগ, গুপ্ত জিনিসে যারা কোনো কাগজ হারিয়ে গিয়েছিল, বিশেষ করে কোনো হয়তো আপনার ইম্পর্টেন্ট কোনো কাগজ হারিয়েছিল, আপনি অনেক দিন ধরে খুঁজছিলেন, সেটা কিন্তু এবার পেয়ে যাবেন। বিশেষ করে সোনা বা রূপো যাদের হারিয়ে গেছিলো তারা কিন্তু এবার পেয়ে যাবার একটা চান্স দেখা যাচ্ছে। কিন্তু তারপর সব থেকে বড় কথা যেটা প্রবলেম, 8 হাউসের লর্ড আপনার বৃহস্পতিদেব আপনার কিন্তু যে বকরি হচ্ছে সেটা হচ্ছে আপনার এই টাইমে অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু একটা চান্স দেখা যাচ্ছে। যারা বিশেষ করে ড্রাইভিং করেন, বাইক চালায়, তাদের কিন্তু পা পিছলে যেতে পারে, কোথাও গেলে কিন্তু আপনার একটা ভয় লাগতে পারে। খুব সাবধানে গাড়ি চালাতে হবে, সাবধানী অবলম্বন না করলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারির মধ্যে। তারপর এবার আপনি এই টাইমে দেখা যাচ্ছে কোনো কাজেই কিন্তু একটা সন্তুষ্ট হবে না, ডিস্যাটিসফ্যাকশন কিন্তু আপনার মধ্যে থাকবে, প্রশ্ন প্রচণ্ড পরিমাণে থাকবে। যারা স্টুডেন্ট তাদের প্রশ্ন থাকলে তারা মোটামুটি সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু পাবে, কিন্তু একটা অ্যাডাল্ট লোক যদি প্রশ্ন করে বিভিন্নভাবে কেরিয়ারে বা বিভিন্ন ক্ষেত্রে যদি প্রশ্ন করে, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে। সেই প্রশ্নগুলোর হয়তো উত্তর আপনি ঠিকমতো পাবেন না, সেই প্রশ্নের উত্তরগুলো আপনি ঠিকমতো কাজগুলো পূরণ করতে পারবে না, সেই নিয়ে কিন্তু একটু কনফিউশন কিন্তু আপনার মধ্যে থাকবে। 10 হাউসে আছে আপনার এই টাইমে 10 হাউসে বকরি হচ্ছে, সেখান থেকে আপনার 2 আর 4 হাউসে কিন্তু দৃষ্টি দেবে। তার জন্য আপনার কিন্তু একটা টাকা নিয়ে যা চিন্তা ছিল, বেশি মাথা লাগানো, হটকারির জন্য কাউকে কিছু না বলে দেয়া, এইটা কিন্তু একটু দেখতে হবে। টাকা নিয়ে এতদিন যাদের চিন্তা ছিল তাদের কিন্তু এবার একটু টাকা নিয়ে সমস্যাটা মিটবে। চাকরির যোগ আছে, success এই টাইমে কিন্তু আপনি পেতে পারেন। তারপর পিতার কাছ থেকে পিতার কাছ থেকে কোনো হাত তারপর লাগাতে পারে আপনার কোনো কাজে, বা পিতা আপনাকে কোনো হেল্প করতে পারে, বা পিতার মাধ্যমে আপনি কোনো অ্যাচিভ করতে পারেন এই টাইমে। মানে যাই করুন একটু পিতার সাথে কিন্তু সম্পর্কটা ভালো রাখতে হবে, পিতাকে সাথে নিয়ে এগোন। বিজনেস করলে পিতাকে একটু বিজনেসের মধ্যে রাখুন, বিজনেসে একটু এসে বসতে বলুন, তাতে দেখবেন আপনার ভাগ্য সাথ দেবে, আপনার কিন্তু টাকা পয়সার ইনকামের ক্ষেত্রে কিন্তু ভালো হবে। তারপর এই টাইমে আপনি এক সোশ্যাল ওয়ার্কও করতে পারেন, সোশ্যাল কোনো কাজও করতে পারেন, কিন্তু শুভ কাজ করা, তারপর ম্যানেজমেন্ট করা, তাই এই সব করা কিন্তু আপনার পক্ষে কিন্তু এই টাইমে শুভত্বই আনবে। তারপর কি উপায়, মোটামুটি কি উপায় করব? সূর্যকে সকালবেলা জল দেয়া, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা, চন্দ্রের বীজ মন্ত্র সন্ধেবেলা করা। এই উপায়গুলো করলে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে দিতে হবে।